Hello friends, good morning. এখন সকাল 10টা। আজকে বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকাল থেকে আমি ব্লগটা শুরু করছি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার হ্যাপি উইথ পায়েল চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। চলো দেখতে থাকো, ঠিক আছে? এখন কাচাকুচি সব হয়ে গেছে, এই যে দেখো শুকনো করতে দিয়েছি। আর এই যে আমাদের এই উচ্ছে গাছটায় প্রচুর হয়েছে, ঠিক আছে, কিন্তু খারাপ হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। আর রোদ্দুরে থাকা যাবে না, চলো ঘরে ঢুকে যাই। এই যে দেখো, এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, এদিকে ভাত হচ্ছে, ঠিক আছে। আর কি আনাজ এনেছে দেখি, আজকে নিয়ে ইয়ে করবো, পোস্ত করবো বলেছি, ওই জন্যই ঝিঙে আনতে বলেছিলাম, ঝিঙে এনেছে। এই দেখো, এই করলাগুলো মামাদের গাছে হয়েছিল, এই যে মামা দিয়েছে করলাগুলো, এই ভেজে দেবো, খেয়ে নেবে। এই যে এতগুলো করলা দেখতে পাচ্ছ, মামাদের গাছে হয়েছিল। আর আজকে এনেছে, এই যে সবজি এনেছে, দেখো, আম এনেছে, পটল এনেছে, আর এই যে একটা দুধ এনেছে, দুধের প্যাকেট, ঠিক আছে। আর ওখানে ঢেঁড়স এনেছে, আর কি এনেছে, করলা আর ঝিঙে। এই যে আনাজগুলোকে দেখো কি অবস্থা করে রেখেছে। কোনো একটা কাজ ভালো নয়, যাই হোক করে রেখে দিলেই হয়ে গেল। চলো, ঘরটা এখন আমার ঝাঁট দেওয়া হয়নি, শুধু আমি বিছানাটা গুছিয়ে, আর খিদে পাচ্ছিলো বলে মুড়ি খেতে চলে এসেছি। মুড়িটা খাওয়া হয়ে গেছে, তরকারি করেছিলাম সকালে, তরকারি দিয়ে মুড়ি খেয়েছি। চলো হাতে দিয়ে দিই ছেলের জন্য। এখানে এনেছে ভেন্ডি, ভেন্ডিগুলো বেশ নরম আছে। এই যে ভেন্ডি এনেছে, বরবটি এনেছে, কুমড়ো এনেছে, এই যে বরবটি।
পেঁপে এনেছে, আমার ছেলের শরীরটা খারাপ, তো ওই জন্য ঝোলের জন্য পেঁপে টেপে নিয়ে এসছে, কাঁচকলা নিয়ে আসে না। একটা আনে তো একটা আনে, হাফ করে সবগুলো দিতে পারবো। এই যে পেঁপে, পেঁপেগুলো বেশ ছোটো ছোটো আছে। চলো তাহলে আমি রান্নাটা করে নিই, ঠিক আছে? এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। এই যে দেখো সবজি এনেছে এগুলো, ঠিক আছে? চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও আর আমার পাশে থেকো, ঠিক আছে? পরে আসছি। চলো, এই যে দেখো এখানে ঝিঙে আর পটল আলু কেটেছি ঝিঙে পোস্ত করার জন্য। এখন একটা ঝিঙে কাটছি, এই যে চলো কেটে নিই তাহলে ঝিঙেটা। আর এই আমটা কাটবো চাটনি হওয়ার জন্যে। যে ঝিঙেটা কাটছি, আলু কাটা হয়ে গেছে, পটলটা কাটা হয়ে গেছে, আর ওদিকে আমি করলাটা সেদ্ধ বসিয়েছি, ঠিক আছে? আর ভাতটা হয়ে এসেছে, ভাতটা নামাবো। আর এখন আমি মাছটা কাটতে বসে পড়েছি। তরকারি হয়ে গেলে তারপরে ঘর দুটো ঝাঁট দেবো, তারপরে বাসন মাজবো, জল তুলবো, অনেক কাজ বাকি, কাজের শেষ নেই, বুঝতে পারলে? আজকে তবু ঝিঙেগুলো একটু ঠিক এনেছে, অন্য দিনে না সে সরু সরু ঝিঙে আনে তো হাফ বাদ চলে যায়। এমনি ঝিঙে চারটি খোলা বেরোয় এক গাদা। ওই জন্য বলেছিলাম যে সোজা সোজা দেখে ঝিঙে আনবে, সোজা সোজা দেখে ঝিঙে আনবে। চলো, এই যে আজকে আবার রথ, বুদ্ধ পূর্ণিমা না, বুদ্ধ পূর্ণিমার রথ হয় এখানে। রথের কিছু চিহ্ন নেই, খালি ওই মাইক বাজবে, ব্যাস এই পর্যন্ত। এই লেবুর সেন্টটা হেভি, এই যে হেভি লাগে সেন্টটা। শালা ঝিঙেটা খারাপ, দেখিনি তো ফুটে দিয়েছি। এতেই রাখি, তুলে নেবো।
চলো, পোস্তটা বাটছি। আমার পোস্ত বাটা হয়ে গেছে, এখন রুটি দিয়ে তারপর তরকারিটা বসিয়ে দেবো। চলো, পায়েসটা বসিয়ে দিই। এই যে চারিদিকে সব মাল দিয়েছে। আমার ওদিকে তরকারিটা হচ্ছে, আর আমি এদিকে পায়েসটা বসিয়ে দিয়েছি। এই যে চালটা সেদ্ধ হোক, কিন্তু তারপরে হয়ে যাচ্ছে, ঠিক আছে? হচ্ছে, আর এদিকে তরকারিটা হচ্ছে, ভাত হয়ে গেছে। এই যে দেখো, বিছানা গুছিয়েছিলাম, কি অবস্থা করেছে। ঘরে থাকলে একটা কাজ করবে না, অথচ আমাকে বকাবে, আর এরকম বিছানা ফিছানা সব ঘেঁটে রেখে দেবে, জানো, একটা কাজ করবে না। দেখো বিছানা সব ঘেঁটে কী করেছে, ঝাঁট দিয়েছি, কেউ বলবে? কেউ বলবে না। এই জন্য তো আমি ওকে মুখ করি, কথা শোনে না বলে। যেতে বললাম, গেল না কাজে, আর ঘরে বসে আছে আর ওই করবে। বাজে ছেলে কোথাকারে। চলো, আজকে আর রান্না করিনি, ঠিক আছে? আজকে ভাত আছে, এই যে দেখো, এতে আছে ভাত, এতে তরকারি আছে, আর এতে একটা পায়েস আছে। খাবে?
ফোনটা।
চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, smile করো। নাইট।